আরজিকর হাসপাতালে মহিলা চিকিৎসকের মৃত্যুর ঘটনায় দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে কোচবিহার এমজেড মেডিকেল কলেজ ও হাসপাতালের সামনে বিক্ষোভ দেখালো রাজ্য কোঅর্ডিনেশন সমিতির কোচবিহার জেলা শাখা। এদিন পশ্চিমবঙ্গ সরকারি কর্মচারী সমিতির সমূহের রাজ্য কোঅর্ডিনেশন সমিতি কোচবিহার জেলা শাখার প্রত্যেকটি সদস্যরা কোচবিহার এমজেড মেডিকেল কলেজ ও হাসপাতালের সামনে দোষীদের কঠোর শাস্তির দাবিতে বিক্ষোভ দেখান। তবে গেটের সামনে বিক্ষোভ করলেও তারা গাড়ি চলাচল যাতে ঠিকঠাক করতে পারে সেই দিকেও নজর রাখেন।
অপদার্থ স্বাস্থ্যমন্ত্রী পদত্যাগ করতে হবে। রাজ্য কোঅর্ডিনেশন কমিটি জিন্দাবাদ। অবিলম্বে ডাক্তার পড়ুয়া হত্যার বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও।
রাজ্যের মুখ্যমন্ত্রী ধিক্কার, অপদার্থ মুখ্যমন্ত্রী, অপদার্থ মুখ্যমন্ত্রী নিপাত যাক। স্বাস্থ্য ব্যবস্থা বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও।
আমরা রাজ্য কোঅর্ডিনেশন কমিটির সহযোগিতায় কোচবিহার জেলা নার্সেস অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আরজিকর মেডিকেল কলেজে যে নারকীয়, অবর্ণনীয়, জঘন্য, পাশবিক, দানবিক একটা রেপ কেস এবং তাকে খুন করা হয়েছে, তার প্রতিবাদে আজকে আমরা এখানে সামিল হয়েছি। এই নারকীয় হত্যাকাণ্ডের রহস্য উদ্ঘাটন হোক, এর সাথে যে বা জড়িত তাদের এমন রিমার্কেবল শাস্তি দেওয়া হোক যাতে ভবিষ্যতে এই কাজ করার আগে কেউ একবার দুবার নয়, দুশো তিনশো কোটি বার ভাববে। আর সাথে একথাও বলতে চাই, উনি একজন আমাদের মহিলা, আমরা আমাদের কাজের ক্ষেত্রে যদি উপযুক্ত পরিবেশ না পাই, নিজেদের নিরাপত্তা না পাই, তাহলে আমরা জনগণকে পরিষেবা দেব কি করে? উনি একজন জনস্বাস্থ্য পরিষেবা দেওয়ার সঙ্গে যুক্ত ছিলেন। আমরা এই নার্সেস অ্যাসোসিয়েশন প্রত্যেকেই জনগণের স্বাস্থ্য নিয়ে কাজ করি, তাদের স্বাস্থ্যের উন্নতির চিন্তা করি। আমাদের সঙ্গেই মানুষের জীবন ও মরণ জড়িয়ে আছে। তা যিনি আমাদের কাছে ভগবানের সমতুল্য, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের জীবন দান করেন, তাকে যদি এইভাবে মানে হত্যা করা হয়, যে ফুল ফুটতে যাচ্ছিল, যার গন্ধে হাজার হাজার মানুষ প্রাণ ফিরে পেত, তাকে অচিরেই কুড়িতে একদম সমূলে উৎপাটন করে দেয়া হলো। এই ঘটনার জন্য যে বা যারা দায়ী তাদেরকে আমরা উপযুক্তভাবে শাস্তি দিতে চাচ্ছি আর কি। আর আমাদের কর্মক্ষেত্রে যেন নিরাপত্তার ব্যবস্থা থাকে সে কথা আমরা ঘোষণা করতে চাচ্ছি। আমরা ইনসিকিউর ফিল করি। আমার কাজের ক্ষেত্রে যদি প্রতি মুহূর্তেই মনে হয় আমার যদি কিছু ঘটে যায়, আমার যদি কিছু ঘটে যায়, এই রকম ইনসিকিউর মনোভাব নিয়ে আমার যে পরিষেবাটা সর্বোচ্চ দেওয়ার কথা জনগণের কাছে পৌঁছে দেওয়ার জন্য, সেটা হয়তো বা এরকম ঘটনা ঘটলে প্রত্যেকেরই মনের মধ্যে একটা দুর্বল জায়গা থাকে। আর এরকম ঘটনা যদি ঘটতে থাকে তাহলে কিন্তু আমরা যে উদ্দেশ্য নিয়ে, যে শপথ নিয়ে আমরা এসছিলাম মান মানবের আর্তের পীড়িতের নিপীড়িতের স্বার্থে আমরা কাজ করব, সেই কাজ কিন্তু আমাদের কিছুটা হলেও বাধা বিঘ্ন সৃষ্টি করবে। তাই আমি চাইছি হুম তাই আমি চাইছি কর্মক্ষেত্রে উপযুক্ত নিরাপত্তা দিতে হবে এবং এর সঙ্গে যারা জড়িত তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। আজকে শুধু নার্সেস অ্যাসোসিয়েশন রাজ্য কোঅর্ডিনেশন কমিটির সহযোগিতা এসেছি তাই নয়, আমি চাইছি আপামর জনসাধারণ এর বিরুদ্ধে গর্জে উঠুক, এর বিরুদ্ধে লড়াই করুক। এটা আমার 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 আপনার ঘরের লড়াই না, যার সঙ্গে এটা হয়েছে সে আমার ঘরের মেয়ে, আমারই ঘরের বোন, আমারই ঘরের বৌদি হতো, আমারই ঘরের মা হতো। আমাদের প্রত্যেকের ঘরে মা বোন এরকম আছে। আমরা চাই তাদের নিরাপত্তাটা সুনিশ্চিত হোক, যেন বিঘ্নিত না হয়।
আপনার নাম কি পদে আছেন?
আমার নাম তনুশ্রী দাস, আমি district secretary Coochbehar nurses association, West Bengal nurses association, Coochbehar জেলা শাখা।
আপনি কি নতুন স্মার্টফোন নেওয়ার কথা ভাবছেন? তাহলে আপনি আজই আসুন দৃষ্টি অপটিক্যালে। দৃষ্টি অপটিক্যাল মোবাইল ফোনের বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখানে চলছে বিশাল ধামাকা অফার। যে কোনো নতুন স্মার্টফোনে রয়েছে এক্সচেঞ্জ অফার। পুরনো মোবাইল ফোনের পরিবর্তে আপনি পাচ্ছেন নতুন স্মার্টফোন। অনলাইন থেকে অনেকটাই কম দাম আমাদের এখানে। এছাড়াও প্রতিটি কেনাকাটায় রয়েছে আকর্ষণীয় ফ্রি গিফট। আমাদের এখানে আইফোন সহ বিভিন্ন কোম্পানির স্মার্টফোন রয়েছে। এছাড়াও রয়েছে জিরো ইন্টারেস্টে ফাইন্যান্স, জিরো পার্সেন্ট ডাউন পেমেন্টের ব্যবস্থাও। তাছাড়াও রয়েছে মোবাইল ফোনের যে কোনো সরঞ্জাম। তাই আর দেরি না করে আজই আসুন দৃষ্টি অপটিক্যালে, আর এই লুন মেলা থেকে নিয়ে যান আপনার পছন্দের মোবাইল। আমাদের ঠিকানা দৃষ্টি অপটিক্যাল, আর এন রোড, কোচবিহার। বিশদে জানতে ফোন করুন eight two nine three seven double one five zero five এই নম্বরে।
Lakshminarayan Megamart Private Limited, new counter. Rajkunwar the royal affair, a house of fancy sherwani, kurta, pyjama, Indo western and suits and blazers. Our address, Bishwa Singha Road, behind Pintu and Brothers, Coochbehar. Contact nine eight three two zero five zero two zero zero.